এত পেন্সিল শার্প করলে কী করে হবে বলো তো?
আমি একটা ফুল বানিয়েছি, তুমি রেখে দিই, রেখে দিই পরে।
ফুল অনেক বানানো হয়েছে, আর ফুল বানাতে হবে না।
আমি
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন ঘড়িতে বাজে দশটা পঁয়ত্রিশ। আমি স্নান টান করে এলাম, এটাকে পড়াতে বসিয়েছিলাম। বাবারে বাবা, মাথা খারাপ করে দেয় আমার এখন। যাই হোক, এখন আমি যাব পুজো দিতে। সকালবেলা ঠাকুর ঘর বাসন সব পরিষ্কার টরিষ্কার করে রেখেছি, ওকে কাজ দিয়েছি, তো কাজ করুক, তারপর উঠবে বলেছি। আর আমি এখন চলে যাই, পুজোটা দিয়ে আসি। দেখো সব ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি, কিন্তু ফুলগুলো দেখো, টগর ফুলগুলো কত ছোট্ট ছোট্ট, দেখতে ভালো লাগছে। আর এই ধূপদানিটাতে আজকে নতুন ধূপ দিলাম, এটা দেখলাম বাইরে ছিল এতদিন, ওইটাতে দিতাম, এটা বেশ সুন্দর লাগছে না, এটাতেই দিলাম। আমার তো বেশ ভালোই লাগছে দেখতে।
এবার দাও, আমি দেবো জানতা, আমি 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 ঠিক আছে, তুমি মাঝে থাকবে।
দাঁড়াও, দেখো এখন জ্যাম দিয়ে এখন ব্রেড খাবে আবার। আর এই মহিলা দেখো এখানে বসে আছে, ওকে নিয়ে চলে এসেছি, ওখানে থাকবে না, ওরও খাবার টাইম হয়ে গেছে। আর একে দেখ, ও তুমি পারো কি? কালকেও খেয়েছে, আজকে খেয়েছে। কি বাবা কি, ওর আসলে খিদে পেয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদিকে দিয়ে দিই, তোমাকে খাওয়াবো। চলো তোমাকে একটু ফ্রুটস খাওয়াবো, অ্যাপল নইলে গুয়াভা খাওয়াবো।
আমাকে এটা
আর তুই চেটে চেটেই নেই, চেটে চাটতেই থাক। আজকে ক্লাউডি ওয়েদার, পুরো ঘাম, বাবারে বাবা কতটা খাচ্ছে, বাবারে বাবা, পেট খারাপ হয়ে যাবে রে। রবিবার থেকে বলছে বৃষ্টি হবে, কিন্তু এই যে কালকে রাতেও আবহাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল সকালেও, আর এখন দেখো পুরো একদম। তোমার দাদা আজকে দুর্গাপুর গেল, ও ট্রেনিং আছে আজকে আমাদের ওই এনআইটি যে কলেজটা আছে, ইঞ্জিনিয়ারিং কলেজ, সেখানে সেই সকালবেলা বেরিয়েছে। ভাবছিলাম যে রোদ গরম হবে, রোদ গরম যাই হোক আবহাওয়াটা তো ভালো করলো, কিন্তু এখন ব্যবসা গরম। একটা পেয়ারা নিয়েছিলাম, একটা না কেটে, তো সেটা দেখলাম চিবাতে পারছি না, আর একটু নরম দরকার ছিল, তো আমি কী করলাম গ্রেটারে করে গ্রেট করে দিলাম। এখন দেখো তুলে তুলে খাচ্ছে। খাও। সেদিন আপেলটাও খেতে পারছিল না, আপেলটা জুস করে খাইয়ে দিয়েছিলাম। খাও, কুট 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 কুট। খেয়ে নাও শোনা। রান্নাঘরে ছিল না, রান্নাঘর থেকে নিয়ে যায়, রান্নাঘরটা এমনিতেই গরম, যদিও আজকে ধরো আবহাওয়াটা একটু হলেও ইয়ে আছে, কিন্তু তা হলেও। কি হলো আমাকে এটা কেন নিয়ে এলে তুমি? বানানা নিয়ে এলে কেন? তোমাকে যে জিজ্ঞাসা করতে বললাম, তুমি এইমাত্র ব্রেড জ্যাম খেলে, তারপরে আবার বানানা, পরে খাবে, রাখো, খাবে একটু পরে খাও। দুষ্টু আমার কথাটা শোন, তুই খা, একটু পরে খা, একটু পরে খা, ঠিক আছে, তোমার যা ভালো লাগে করো।
আমি ভাবলাম দই পটল, তারপরে ভাবলাম দই তো নেই, ভেন্ডিটা কি ভাজা নাকি? সেই বলছিল কুমড়োর ডাঁটা, ও কুমড়োর ডাঁটা নিচ্ছি। হুম, রোদের রোদটা নেই, কিন্তু মেঘলা মেঘলা আবহাওয়া, তো তাপটা ভালোই আছে। ও তো আজকে গেছে দুর্গাপুরে ট্রেনিং করতে। পাম্পটা একটু চালাবো, তো দেখি জল কত আছে। আমাকে তো এখানে উঠতে হবে, এখানে না উঠতে পারবো না। দেখি, হুম চলো চালিয়ে দিই। এই যে এটা, ও আওয়াজ পাচ্ছ জলের? ভরুক এটা, ওই টাইমটা থেকে এটাতে আসবে। পাম্পটাও দিয়ে দিই। মিষ্টু কি ভয় পেয়ে গেছে। আমি তো রান্নাঘরে ছিলাম, রান্নাঘর থেকে এসে ও এখানে ছিল। ও দেখছি ছটফট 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 করছে। এসে আমি যেই ওই ঢাকাটা খুলেছি, সোজা এদিক দিয়ে নেমে, আমি এখানে বসেছিলাম, এদিক দিয়ে নেমে সোজা একদম আমার বুকে। কি ভয় যে পেয়েছে আর কি যে মুখের আওয়াজ করছিল জোরে জোরে, জানি না কেন কি ভয় পেয়েছে। আসলে কিছুক্ষণ আগে না ওকে আমি পেয়ারা খাওয়াচ্ছিলাম, তখন এই দিক দিয়ে একটা কিছু মাইকিং যাচ্ছিলো, তো সেই আওয়াজটা শোনার পর থেকেই দেখছি ও এরকম করছে। তারপর থেকে আমাকে এখনও ছাড়েনি, দেখো কিছুতেই থাকছে না, ভয় পেয়ে গেছে খুব বেচারি। দেখো তোমাদেরকে দেখায় যে ও কেমন করছিল। ভেতরে রাখতে গেলাম, আবার এরকম করছে। দেখবে এটা খুলে দেবো, দেখবে, দেখো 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 দেখো। তখন মানে কি বলবো, কিছুতেই থাকছে না। দেখো আবার চলে এলো। ওকে তো নিয়ে নিয়ে কাজ করা যাবে না, না মুশকিল। শোনো বাবা আমার খুব ভয় পেয়েছে, কি জানি কেন। চান করিয়ে নিয়ে গেলাম না, ও কিভাবে গেল দেখলে না। কেন থাক,
দেখি
কেমন লাগছে দেখতে, গলা পর্যন্ত বন্ধ।
দেখে ও কত কত করবে। কে কি হলো করবে?
কি হয়েছে মিষ্টু? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আসতে।
কে কে কে?
ও এখন পাউডার নিয়েছে, আমাকে দেবে, একটা টিপ দেবে, ছোট্ট করে একটা টিপ দেবে, দাও।
হুম, ঠিক আছে। এটা পাউডার আমি ঠিক করেছি না এখানে।
হুম হুম ঠিক আছে, দাও তাড়াতাড়ি দাও। ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে টিপটা।
এটা আইগ্লাস করো, ফু করে দেবো।
হুম ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। আমি ওকে যা যা করি তাই, কপালে টিপ দিই, দিয়ে পাউডারগুলো থাকে সেগুলো ফু করে দিই, নাকের ডগাটাতে দিই, ওর নাকটা খুব ঘামে তাই জন্য সেই আমাকে নাকের ডগা দিয়েছে। হয়েছে।
দুষ্টুর এই জামাটার এই যে একটা এত সুন্দর এটা, এই যা এই জিনিসটা, কিন্তু এটা গাম পেস্টিং ছিল, এই দেখো খুলে গেছে, আর ও বারবার খুলে গেছে, মুখে দিচ্ছে।
আমার
তা আমি ভাবলাম এটাকে সেলাই করে দিই, দিয়ে এখন সুতো নিয়ে বসলাম। এই যেখানে নাইলন আছে, এই নাইলন ধরে ধরে সেলাই করব। ঘরে জানলাগুলো বন্ধ করে দিয়েছি, ছোটো লাইটটা জ্বাললাম, কেন কি ঘর পুরো একদম মেঘলা না, পুরো হিট হয়ে রয়েছে। কাল তো মিস্ত্রি দাদাগুলো আসেনি, আজ কি জানি কি করবে, আসবে কি আসবে না। ওরা যেদিন পেমেন্ট পায় তারপরের দিন ওরা পার্টি করে। মা, এটা তো সরে সরে চলে যাচ্ছে। এত সুন্দর জিনিসটা দেখতে না, ঠিক গলার হাড়ের মতো, আমার তো খুবই ভালো লাগে। সেলাই হয়ে গেছে বাবা, আর খুলবে না ব্যাস, নইলে ঝুলুর ঝুলুর করে, আর ও শুধু মুখে দেয়, এটাকে চিবাতে থাকে, কখন গলায় ঢুকে যাবে ব্যাস হয়ে গেল। ওর তো সবই তো মুখ, মুখে ছাড়া ওর আর কিচ্ছু তো কোথাও ইয়ে নেই। দেখো কত সুন্দর হয়ে গেল, আর খুলবেও না কিছু না, আর নড়ারও ভয় নেই, তাই না? চলে এসছে পেছনে একদম সুতো নিতে। কী করবে সুতো নিয়ে?
আমার চুলের গাদাতে বাঁধবো।
বাবা কত কাজ, কি যে না। কোথায় যাচ্ছিস? সেই কি একটা গান বেরিয়েছে না, টেঙ্গে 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 টেঙ্গেটা নয়, আরেকটা যেটা বেরিয়েছে সেই নাচটা করছে। হয়ে গেছে, এখনো খাওয়াইনি, দুটো বাজতে দশ হয়ে গেলো, আজকে আগে চান করিস। দুষ্টুর আজকে হয়েছে সবজি দিয়ে ডাল, আর টুম্পাকে বলেছিলাম কটা সয়াবিন দিয়ে দিও, তো সেই নিয়েছি। ডিম খাবে বলছিল, ভাবলাম না। আর ওর ওই যে আছে ফ্রাই আর্মস, ফুচকা এই। আর আমাদের কি হয়েছে দেখো, করলা আলু ভাজা, ভেন্ডি ভাজা, তেল পটল, এটাতে আছে ডাল, আমের ঝোল।
তোকে দেবো না তো।
দুষ্টুর খাবার নিয়ে এসেছি, আর ও দেখো মিষ্টু নিচ থেকে আওয়াজ দিতে শুরু করেছে। আসলে ও দুজনকে একই টাইমে খাওয়াতাম তো। না বাবা তোমাকে ভাত দেবো না, তুমি এখনই আবার অসুস্থ হয়ে পড়বে যদি ভাত খা। এ মা, এই ফুচকা দেখো, ডাল দিয়ে ফুচকা, ফুচকাটা আবার এক মুখ ভরেছে গো, কি অবস্থা তোর, পুরো একটা গোটা ফুচকা মুখে ঢুকিয়েছে। দুষ্টুকে খাওয়াতে বসেছি, আর ও তো সমানে ডাক দিয়েই চলেছে দিয়েই চলেছে। বের করেছি সোজা কোলে, এখন ও দেখো ভাত খাচ্ছে। নাও নাও, পেঁপে দিয়েছি মুখের কাছে একটু ডালের পেঁপে, গপ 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 করে পেঁপেটাকে খেলো। আগে তোকে ভাত খাওয়াতাম না দুষ্টুর সাথে, মানে ওর আলাদা প্লেটে নিতাম, কিন্তু এখন ভয় পাচ্ছি দিতে, কি আর করবো।
আমি একটু বাড়ির দই নিলাম, বাড়ির পাতা। এখন তো দুধ খাই না, দই খাই যেদিন ইচ্ছা হয়। চিনি নিলাম, চিনি ছাড়া আমি দই খেতে পারি না, কিন্তু দই বলে লবণ দিয়ে খাওয়া বেশি উপকারী চিনি ছাড়া। মিস্ত্রি দাদাগুলো এখন এলো কাজ করতে। আমার ভাত তুলেছো? মিস্ত্রি দাদাগুলো এখন কাজে এসছে, এখন না দুটোর পরে। তা শরবতটা দিয়ে দিয়ে আমি খেয়ে দিয়ে এলাম, তারপরে একেবারে দুষ্টুকে নিয়ে যাবো, তখনও শোয়নি। এটা দিয়ে বানিয়ে দিলাম আজ, এটা দিয়ে আমি আইসক্রিম বানিয়েছিলাম, দারুণ টেস্টি হয়। এটাতে চিনি থাকে, তাও আমি একটু করে চিনি দিয়ে দিয়েছি। ওরা কোন দিকে গেলো কি জানি, ছাদে না নিচে, দেখি যেখানে আছে সেখানে দিয়ে আসবো। দিয়ে এলাম। জায়গা বাকি রোদ নিচটাতে ওরা কিছু কী করছে উপরে জানি না, নিচটা দেখি একবার গিয়ে। চলো, এই দিকটাতে প্রাইমার করলো, ওই যে এই দিকটাতে প্রাইমার করলো, সেকেন্ড কোট মনে হয়। ওই তো ভরাটা এখানটাতে ছিল। ওরা এসছে অনেক পরে আজকে, দেড়টার মধ্যে ঢুকে যায়, সেখানে আজকে এলো দুটোর পরে, আড়াইটা নাগাদ। চলো গাছগুলো বেলগুলো দেখো কি সুন্দর রং ধরেছে। আমাদের এই দিকটা দেখো রং হয়ে গেছে, ফার্স্ট কোট এক কোট হয়েছে, তখন তোমাদের দেখালাম প্রাইমার। দুপুরে শুয়েছি তখন এই দাদাগুলো এদিকে কাজ করছিল, ওই দেখো তখন প্রাইমার দেখিয়েছিলাম না, এখন হয়ে এখন ওরা কাজ করছে আমাদের ওই গোল বারান্দার ওইদিকে কাজ করছে, ভালোই লাগছে। রাস্তায় বসে কেন খাচ্ছ?
দেখো মেঘ খাচ্ছে সবাই।
ম্যাগি খাচ্ছ তুমি রাস্তায় বসে কেন খাচ্ছ? রাস্তা থেকে উঠে এইদিকে এইদিকে বসো।
এটা তোমরা
আমাদের আছে ম্যাগি, আমরাও ম্যাগি খাবো, আমাদের আছে, তুমি খাও। আর আবার রাস্তাটাতে বসেছে, হাসি বেরোচ্ছে আবার। টাটা, আস্তে দেখে নামো, ঠিকভাবে ধরে বসবে গাড়িতে, আর কোথাও এদিক ওদিক যাবে না, বাবার কাছেই থাকবে, ঠিক আছে? আস্তে আস্তে নেবো, টাটা। ওর বাবার সাথে একটু গেল এখন ঘুরতে, ওর বাবা যাবে রং আনতে, রং লাগবে তো সেই পেন্টের দোকানে গেল। আমাকে বলছিল যেতে, আমি বললাম না আমি যাবো না, আমার অনেকগুলো কাজ পড়ে আছে, ওগুলো করতে হবে টুকটাক টুকটাক। মিষ্টুকে ওই ঘরে দিয়ে এলাম। চলো দেখি কী করছে। খেয়েছিস কিরে?
তুই ওখানে ফেলে কেন খাস রে? তোকে তো আলাদা আমি জায়গা দিই।
এখানে হাত দিও না, ওই যে এখানে বুক করে ঢুকে যাবে, বাস।
হলো, এদিকে তাকাও। বদমাশি হচ্ছে, এখানে এসো। টেলার হয়ে গেল তুমি।
ওইখানটাতেই যাবে। একটা গেছে দুষ্টু, ওইটাও এক, আর এইটা আর এক। এসো এসো। আমিও সব টুকটাক টুকটাক কাজগুলো করলাম, একটু পর দই বাঁধবো। এসো বাবা। আজকে এই সন্ধ্যা থেকেও কেমন একটু ভ্যাবসা গরম, মানে সন্ধ্যা থেকে নয়, একটু বেলার পর থেকে। সকাল থেকে ওয়েদারটা বেশ ভালোই ছিল। আটটা কুড়ি হয়ে গেল, দেখো দুষ্টুটা এখনও আসেনি, কী যে করছে না। আমাদের ওই যেটাতে বর্ডার হবে, যে কালারটা নিয়ে এসেছিলাম ওই কালারটা প্রায় শেষ, তো ওই কালারটা নিয়ে আসবে না, আর একটা ডার্ক গ্রিন নিয়ে আসবে। দাদাগুলো বলছিল, মিস্ত্রি দাদাগুলো বলছিলো যে যে কালারটা আমাদের ঘরে দেওয়া হয়েছে তার সাথে ডার্ক গ্রিনটা খুব ভালো লাগবে, মানে ওই কালারের জারের মানে সরি ডাব্বাগুলোর মধ্যেই আছে ওই কালারটা, তো বলে এইটা দিলে বেশি ভালো লাগবে। তো ওটাই আমাকে বললো যে কী করবো, আমি তাই নিয়ে এসো। এসে পৌঁছালো না, একটা হোমওয়ার্ক আছে স্কুলে ওদের, এখন একসাথে তিন চার পাতা পাঁচ পাতা করে হোমওয়ার্ক দিয়ে দিচ্ছে। দেখি কখন আসে। রান্নাঘরের কিছু কাজ আছে যেগুলো মানে করতে পারছি না, যে ও চলে এলে একেবারে হোমওয়ার্কটা করিয়ে বসবো, বা যদি এখন করতে যাই তাহলে হয়তো মাঝখানে চলে আসবে, ছেড়ে আসতে হবে, সেই জন্য যেতে পারছি না। দেখি। তো চলো তাহলে আমি ভিডিওটা এখানে শেষ করি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। Tata, good night.